বক্সে ফেলতে বলো। যদি কেউ করে, এর বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব। সবাই ফেলো, সবাই ফেলো, এই, সবাই ফেলো, এই, সবাই ফেলো, এই, সরো। সবাই ফেলবা, সবাইকে ফেলতে বলো। টেন্ডার সবাই ফেলবা, সবাই ফেলবা, সবাই ফেলো, আমি বলতেছি সবাই ফেলো, টেন্ডার সবাই ফেলবা। এখানে কেউ সবাইকে টেন্ডার বক্সে ফেলতে বলো এখানে কেউ যাতে বাকি আমি একটা প্রোগ্রাম সবাইকে টেন্ডার বক্সে ফেলবে, কেউ যাতে বাধা দিলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা আমি নিব। এই শুনেন, এখানে আমাদের লোক কই, পুলিশের লোক কই, ওদেরকে ডাকেন, এই সিকিউরিটিকে ডাকেন, পুলিশকে ডাকেন। কেউ যদি বাধা দেয় টেন্ডারে, এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সবার রাইট আছে টেন্ডার ফেলা, সবারই অধিকার আছে, সবাই ফেলবে এখানে। আমরা এখানে কোনো ধরনের ইয়ার জন্য এখানে আসিনি। এখানে নিয়মতান্ত্রিকভাবে টেন্ডার বক্সে সবাই টেন্ডার ফেলবে, এটা আমি ইনস্ট্রাকশন দিচ্ছি।
ঠিক আছে।
কোনো কেউ যদি এটার বিরুদ্ধে কেউ কিছু করে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।